অনেক দিন হলো বিএডিসিতে যাওয়া হয় না। আগে প্রায় মাঝে মাঝে বিএডিসিতে ঘুরতে যেতাম। বিকালের দিকে এই জায়গাটিতে ঘুরতে বেশ ভালো লাগে। আমাদের চুয়াডাঙ্গা'র বিএডিসি ফার্ম অবস্থিত চুয়াডাঙ্গার নূরনগরে। চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের চুয়াডাঙ্গা'র বিএডিসি ফার্ম। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। এই মুহূর্তে আমরা আছি বিএডিসিতে প্রবেশের মূল যে গেট, সেই গেটটির সামনে। উপরে কিন্তু অনেক বড় বড় করে লেখা আছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। বিএডিসি ফার্মের মূল গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করা মাত্রই অসংখ্য ফুলেরা আপনাদেরকে স্বাগতম জানাবে। চলুন আপনাদেরকে কৃষি ফার্মটির একেবারে ভিতরের অংশে নিয়ে যাই। শুরুতেই রয়েছে অসংখ্য সারি সারি নারিকেল গাছ এবং দেবদারু গাছ। সারি সারি এসব নারিকেল গাছের পাশে রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি পদ্মপুকুর। সেখানে কিন্তু পদ্ম ফুলও ফোটে। সেই পদ্মপুকুরও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সকাল এবং বিকালে এই জায়গাটিতে অনেকেই ঘুরতে আসেন, কেউ হাঁটতে আসেন, আবার কেউ আসেন বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে। সম্পূর্ণ জায়গাটিতে বসার জন্য তৈরি করা হয়েছে বেশ কিছু কংক্রিটের বেঞ্চ। ঠিক তার পিছন দিকেই রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি পদ্মপুকুর। চলুন আপনাদেরকে সেই পদ্মপুকুরটি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি দুটি পুকুর রয়েছে, তবে একটিতে এখনও রয়েছে পদ্মপাতা। যেহেতু আমরা বিকালের দিকে এসেছি তাই সেভাবে ফুল ছিল না। পদ্মপুকুরের অপর দিকে রয়েছে খুব সুন্দর একটি ফুলের বাগান। তবে ফুলের বাগানে ফুল ছাড়াও বিভিন্ন পাখির সাথে আপনাদের দেখা হতে পারে, যেমন ঘুঘু, শালিক, চড়ুই সহ অসংখ্য পাখি রয়েছে এখানে। আমি তো একটি ঘুঘু পাখির পিছুও নিয়েছিলাম, তবে কিছুক্ষণ যাওয়ার পর সে আমাকে ভয় পেয়ে পালিয়ে গেছে। এরপর দূরে দেখলাম দুটি বুলবুলি পাখি বসে, তবে তাদের কাছে যেতে তারাও কিন্তু উড়ে গেল। কি আর করা যাবে। যাই হোক, আমি এখন যে জায়গাটিতে আছি এটি কিন্তু ফুলের বাগানের মাঝামাঝি। আমার চারিদিকে রয়েছে অসংখ্য ফুলের গাছ। গোলাপ, ডালিয়া থেকে শুরু করে নাম না জানা বিভিন্ন প্রজাতির ফুলের গাছ রয়েছে। চলুন আপনাদেরকে সামনে থেকে ফুলের বাগানটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আসলে আমি একেবারেই ভিতরে চলে গিয়েছিলাম, কারণ ফুলের ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগে। ভিডিও করার পাশাপাশি আমি এখানকার অসংখ্য ফুলের ছবি তুলেছিলাম। ফুলের ছবি তুলতে আমার এতটাই ভালো লাগে, আমি যেখানেই ফুল দেখি সেখানেই ফুলের ছবি তোলা শুরু করি।
আপনাদের সাথে একটি মজার বিষয় শেয়ার করি। আসলে আমি বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, আমার পূর্ব পশ্চিম কখনো ভুল হয় না। শুধুমাত্র বিএডিসি ফার্ম এরিয়ার মধ্যে এলেই আমার পূর্ব পশ্চিম গুলিয়ে যায়। আমার মতো আপনাদের কার কার পূর্ব পশ্চিম গুলিয়ে যায় অবশ্যই জানাবেন। বিএডিসির পশ্চিমকে আমার কাছে দক্ষিণ দিক মনে হয়। যাই হোক, এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এই এরিয়াটি নতুন করে করা হয়েছে। যুগ্ম পরিচালকের যে কার্যালয়ের ভবনটি রয়েছে, এই ভবনটিও নতুন করে তৈরি করা হয়েছে। কারণ পূর্বে যখন আপনাদেরকে এই জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছিলাম, তখন কিন্তু এই ভবনটি ছিল না এবং এই ভবনের চারিপাশটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানেও রয়েছে নানা ধরনের ফুল। চলুন এ পর্যায়ে আপনাদেরকে বিএডিসি ফার্মের যে মাঠের এরিয়াটি রয়েছে, যেখানে ফসল ফলানো হয়, সেই জায়গাটিতে নিয়ে যাই। আমরা ঘুরতে গিয়েছিলাম একেবারেই পড়ন্ত বিকেলে এবং আমরা সূর্যাস্তও দেখেছিলাম। তারপর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেছিলাম ঘাসের উপর মুক্তদানার মতো শিশির বিন্দু দেখার জন্য। যদিও এই জায়গাটিতে মাগরিবের আজানের পর আর কাউকে থাকতে দেওয়া হয় না। এখানে যেসব গার্ডরা রয়েছেন তারা কিন্তু বাঁশি দেওয়া শুরু করেন। তারপরই এই জায়গাটিতে আর কারো অবস্থান করার পারমিশন নেই। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই বিএডিসি ফার্মের মাঠের এরিয়াটি এবং একসাথে উপভোগ করি সূর্যাস্তের মুহূর্ত। আর আমার সাথে আপনারাও দেখুন ধানের শীষের উপর কিভাবে শিশির বিন্দু জমে মুক্তদানার মতো হয়ে থাকে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি সব কিছু।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা'র বিএডিসি ফার্ম এরিয়া। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।